নমস্কার, শুভ সকাল। মিষ্টি সকালের শুভেচ্ছা রইল। সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছে সবাই। আমিও ভালো আছি। আমি ঝর্ণা, আমার নতুন এই ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন সকাল ছটা বাজে। তো আজকের বরের একটু দেরি হবে বাড়িতে ফিরতে, তাই বললো কিছু একটু ভারী টিফিন বানিয়ে দিতে। তা ও তো রুটি খায় না, সেই কারণে লুচি আর আলুর তরকারি করে দিতে বললো। সাদা আলুর তরকারি বসিয়ে দিলাম, আলু কেটে তাড়াহুড়ো করে। আর এদিকে আটাটাও মেখে রেখেছি, ময়দাটা, আর তরকারিটাও হয়ে গেছে, নামিয়ে রেখেছি, নামিয়ে দিয়ে রেখে রাখলাম। এবার কটা লুচি ভেজে আগে ওকে দিয়ে দেবো, বাকি লুচি কটা পরে ভাজবো। ও আট দশটার মতো লুচি করে দেবো, কেননা ও একা তো খায় না, সবাই সঙ্গে খায়, তো সবাইকে একটু একটু দিয়ে খায়, তাই জন্য ওর দশ বারোটা লুচি দিতে হবে। তো পরপর লুচি কটা ভেজে দেবো, ভেজে তারপরে ওকে ও বাড়িতে চলে গেলে তারপরে আমি বাকি লুচিগুলো ভাজবো। এই যে লুচি কটা আমার ভাজা ইয়ে বেলা হয়ে গেছে। আমি আগে বেলে নিই, তারপরে ভাজি। একা হাতে, জায়গাটা ছোটো বলে এ কটা লুচি আমি বেলে নিয়েছি। আর পটাপট পটাপট করে কয়টা ভেজে নেবো, ভেজে নিতে বেশি সময় লাগে না। তো ভেজে নিয়ে ওকে দিয়ে দেবো। আর লুচিগুলো খুব সুন্দর ফোলে, খুব ভালো ফোলে, ভীষণ ভালো লাগে। লুচি ফুললে লুচি খেতেও ভালো লাগে, লুচি বানাতেও ভালো লাগে। তো পটাপট পটাপট কয়েকটা লুচি আমি ভেজে নেবো, নিয়ে ওকে আমি আগে গুছিয়ে দেবো, কেননা ও তাড়াহুড়ো থাকে। তারপরে আমার অনেক ঘরে কাজ আছে, বাসি কাজ কিছু হয়নি, ঘর টর মোছা হয়নি, ওগুলো করবো। তারপরে ভগবানের সেবা দেওয়া আছে, সেগুলো করব। প্রচুর সময় লাগে ওগুলো সব করতে। তো বেরোতে বেরোতে তো এখন তো মানে সাড়ে ছটা বাজে, প্রায় সাড়ে ছটা বেজে গেছে। বেরোতে বেরোতে আমার গুছিয়ে দিতে দিতে সাতটা বেজে যাবে। ও যাবে, তারপরে ঘর পরিষ্কার করব, তারপর বাসন ধোবো, অনেক কাজ আছে। সেগুলো করে গিয়ে তো তারপরে আবার আমার ভগবানকে সেবা দেবো, সেখানেও আমার ঘন্টাখানেক ঘন্টা দেড়েক মতন কাজ সময় লাগে। তো যাই হোক, সংসারে থাকতে গেলে এগুলো করতেই হবে, কিছু তো করার নেই। তারপরে আবার আমার কাজ, যেগুলো কাজে আমি শুরু করেছি সেই কাজ করতে হবে। এখন আর সময়ের সময় করে উঠতে পারি না। আগে অফুরন্ত সময় ছিল, আর সময় কাটতো না বলে বিরক্ত হয়ে যেতাম। আর এখন আমি সময় পাই না, আমার ঘুম কমে গেছে। কবে যে ভালো করে ঘুমিয়েছি সেই সেটাও আমি এখন বলতে পারবো না, মানে এত ঘুম কমে গেছে। রাত্রি বারোটা সাড়ে বারোটা বেজে যায় ঘুমোতে, আবার সকালবেলা উঠতে পারি না, তাও উঠি সব দিন। আবার হাঁটতে যেতে পারি না, এত মানে ক্লান্ত লাগে, এবং সকালে ঘুমটা যেন আরও চেপে ধরে, উঠতে পারি না। যাই হোক, আর আমার বর এমনিতে কোনো রকম টিফিন খেতে চায় না, নয় ছাতু নিয়ে যায়, নাহলে মুড়ি নিয়ে যায়। এক ঘেয়ে রুটি তো খায় না, রুটি একদম খেতে চায় না। খেলে লুচি খাবে আর নাহলে ওই মুড়ি খাবে। তা গতকাল মুড়ি নিয়ে গেছিলো বলে আজকে আর মুড়ি নিয়ে যায়নি, বললো লুচি করে দাও। যাই হোক, লুচিগুলো আমি করলাম, লুচিগুলো পটাপট হয়ে গেল আমার।
ও আমার টিফিনটা গোছানো হয়ে গেছে, টিফিনটা আমি দিয়ে দিচ্ছি, লুচির তরকারি গোছানো হয়ে গেছে। ও বেরিয়ে যাবে এবার। ও বেরিয়ে গেলে আমি পুজো টুজো দিয়ে কাজকর্ম সেরে আসবো। চলো, ও বেরিয়ে যাচ্ছে। আমার পুজো টুজো, হ্যাঁ, বাসি কাজ সেরে পুজো টুজো দিয়ে চলে এসেছি। এসে একটু চার পাঁচটা লুচি নিয়েছি, লুচি আর তরকারিটা খেয়ে যাবো একটু বাজারে। কেন বিকেলবেলা একটু ফ্রাইড রাইস করবো, তো চাল আনবো একটু, আর কয়েকটা জিনিস নিয়ে আসবো। তো তো সময় ছিল না বলে যা এনে দিতে পারিনি। আমি এটা খেয়েই বেরোবো। খাওয়া দাওয়া হয়ে গেল টিফিন, এবার যাবো দোকানে। আর এই এখন দিন এমন পড়েছে, এখন বেলা সাড়ে দশটা বাজে, এত রোদ পড়েছে, ছাতা ছাড়া এখন আর বেরোনো যায় না। এবার ছাতা নিয়েই বেরোতে হবে, হাতে একটা বোঝা সবসময়। চলে এলাম বাজার থেকে। কি রোদ, বাপরে বাপ, বাঘের মতন রোদ পড়ছে এখনই। দরজাটা খুলি। এবার ফ্রিজে জল না দিলে হবে না, ফ্রিজে জল তো এবার দিতেই হবে, ফ্রিজে জল ছাড়া থাকা যাবে না। বাবা, আমি আজকে একটু বেরিয়ে বুঝলাম এত গরম। এবার বাজার থেকে এসেছি, কী কী নিয়ে এসেছি দেখি। আনলাম মুড়ি আনলাম, মোটা মুড়ি, আমাদের তো আবার সরু মুড়ি খায় না, মোটা মুড়ি আনলাম, বেসন আনলাম। আজকে ফ্রাইড রাইস বানাবো, সব কিছুই রয়েছে, শুধু সয়া সসটা কম আছে। আর পাঁচশো চাল নিয়ে আসলাম, এই কটা মাল নিয়ে আসলাম। এটার জন্যই আবার আমাকে বাজার যেতে হয়েছে। একটা সবজি আনবো ভেবেছিলাম, এত রোদ এত গরমে আমি পাচ্ছিলাম না, আর আমি আনিনি। এবার রান্নার দিকে যাই। এই ট্যাংরা মাছটা ধুয়ে রেখেছি, ধুয়ে এবার নুন হলুদ মাখিয়ে এবার এটাকে ভেজে তরকারিটা বানিয়ে ফেলবো।
ট্যাংরা মাছের ঝাল করবো, এতে হলুদ দিয়ে দিলাম,
ভাজা আমার হয়ে গেছে, এবারে তরকারিটা বানিয়ে ফেলবো। আজকের বেশি তরকারি করবো না, তরকারি রয়েছে গতকাল পরশু দিনের তরকারি রয়েছে, আলু পটল চিংড়ি দিয়ে তরকারি রয়েছে। আর এটা শুধু পেঁয়াজ দিয়ে ঝাল করবো, আলুও দেবো না, অল্প কটাই আছে, তো এই কটাই ঝাল করবো। আর একটু ইয়ে দেবো, ওই লাউয়ের খোসা আছে, বা ভাজা করবো আলু দিয়ে। তো ওইটা আমার খেতে দারুণ লাগে, ওটা আমি আমার জন্য করে, বর খাবে না হয়তো, ও খায় না, ও অর্ধেক জিনিস খায় না। তো যেটা এটা ভালো করে একটু ঝাল ঝাল করে একটু ঝাল করে দেবো, ওইটাই ও, এটা দিয়েই ও খেয়ে নেবে। আলু পটলটাও চিংড়ি দিয়ে করেছি, নাক মুখ বেঁকাচ্ছে। ও আলু পটল চিংড়ি, আলু পটলের চিংড়ি দিয়ে কত ভালো লাগে খেতে, পটল চিংড়ি ও খেতে চায় না। তো ওইটা রয়েছে। আর এইটা আমার মাছের ঝালও হয়ে গেছে। আর এটা ভাজবো, ওই লাউয়ের খোসা আলু পোস্ত পোস্ত দিয়ে ভাজা করলে আমার খুব ভালো লাগে ওইটা, এটাই আমি করবো, এটা আমার খুব ভালো লাগে খেতে, খুব ভালোবাসি।
পোস্ত দিয়ে ভাজবো, শুকনো লঙ্কা কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি।
তো এটা আমাকেই খেতে হবে তিন চার দিন ধরে।
এবার এর সঙ্গে আলুটা দিয়ে দেবো।
তো যাই হোক, তিন চার দিন ধরে খাবো, তাও ভালো, আমার ভীষণ ভালো লাগে, ভালোবাসার জিনিস এটা আমার। আমি লাউয়ের খোসা একদম ফেলি না। তো এটা চলো এবার খেতে বসবো। আমার বর কখন আসবে জানি না, একটু অপেক্ষা করবো, ফোন করে জিজ্ঞেস করবো, যদি আসে তো ভালো, আর নাহলে আমি খেয়ে নেবো।
তো ভাজা হয়ে গেছিলো, আর অনেকক্ষণ বসেছিলাম, এখন পৌনে দুটো বাজে। পুজো দিয়ে আসলাম। এবার বর বললো ফোন করে যে আমি আসতে পারবো না, তুমি খেয়ে নাও। তো আমি খাবার নিয়ে বসে গেছি, আর খাওয়া দাওয়া করে চলে এসেছি।
এখন তিনটে বাজে। এতক্ষণ ধরে ঘরের সংসারে সব কাজ করলাম, সব কিছু বাসন টাসন ধুয়ে গ্যাস ট্যাস পরিষ্কার করে এখন আসলাম। এবার একটু শোবো, সাড়ে চারটে নাগাদ উঠবো, উঠে আবার
এখন সন্ধে হয়ে গেছে, সাতটা বাজে এখন। সন্ধ্যে পুজো টুজো দিয়ে গোপালকে শয়ন টয়ন দিয়ে আমি এদিকে এসেছি চিলি চিকেনের রান্নাটা করতে। এটা ভাজা বসিয়ে দিয়েছি। আর এখন সাড়ে সাতটা বাজে প্রায়, সব মেখে টেখে সব জোগাড় করে উঠতে উঠতেই সাড়ে সাতটা বেজে গেছে। দুপুরবেলা এই সবগুলো আমি জোগাড় করে রেখেছিলাম।
বড়াগুলো দিয়ে
যাই হোক, আমার চিলি চিকেনটা রেডি হয়ে এসছে। এবার ফ্রাইড রাইসটা বানাবো। আর বড় বাড়ির বাড়িতে চলে আসছে, রাস্তা সাম মানে বাড়ির রাস্তায় চলে এসছে। ফোন করেছিলাম এক্ষুনি চলে আসবে। তো আমার ফ্রাইড রাইসটা হয়ে গেছে, এখন সাড়ে আটটা বেজে গেছে। আর চিলি চিকেন ফ্রাইড রাইস দুটোই আমার হয়ে গেছে। ফ্রাইড রাইসটা ওদিকে আমি দুটো কড়াইতে বসাতে হবে, কেননা ওই একটা কড়াইতে হবে না। ও এটা খেতে খুব ভালোবাসে। এটা হয়ে গেলেই ও খেতে দেবো। ও সে বাথরুমে ঢুকে গেছে স্নান করতে। আর এটা হয়ে গেলেই আমি খেতে দেবো।
কড়াইতে করে নিলাম।
আমার হয়ে এসছে, শুধু একটু নাড়তে অসুবিধা হচ্ছে বলে আরেকটা কড়াইতে করে নিয়ে নিচ্ছি। হয়ে গেছে, এবার নামিয়ে খেতে দেবো। আর আমি এখানেই ভিডিওটা শেষ করছি। ভিডিওটা কোথাও যদি একটু ভালো লাগে লাইক কমেন্ট করো। আর অনেক গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।